এক মেয়ে চাষারায় দাঁড়িয়ে বলছে, শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে বলছে, আমার বাবার টাকার কিনা পোশাক আমি পরি, তোমার সমস্যাটা কোথায়? ধর্ম বুঝেন, বুঝেন গায়রত কি জিনিস। একজন মুশরিক বলছে যে আল্লাহকে চিনে না, কিন্তু তার গায়রত এতটা যে যেই উটের পিঠে আমার স্ত্রী বসেছে বা আমার মহিলা বসেছে, আমি বিক্রি করার পরে সেই উটের পেছনে আরেক ব্যক্তিকে আমি দেখবো সে বসে যাচ্ছে, এটা আমার সহ্য হবে না। বলছে উটই আমি রাখবো না, জব করে দিয়েছে। আজকে আমার সাথে আপনার পরিচিত আছে বিধায় আপনি হুট করে আমাকে ঘরের ভিতরে ঢুকিয়ে দিলেন, অথচ আপনার ঘরের জানেন আপনি পর্দা করেন, আপনার মা বোন, আপনি যে কারোর জন্য আপনার দরজা খোলা রেখেছেন, এটা আপনার গায়রতের লক্ষণ নয়, বটে সেটা বেগায়রতের লক্ষণ। আপনার মধ্যে সে জালাসি নাই যে আপনার মধ্যে একটা আত্মসম্ভ্রম বোধ বলতে যেটা বোঝায় ওটা আপনার নাই, যদি আপনি নিজেকে মুসলিম দাবি করতেছেন। মক্কার কাফেরদের ছিল এটা। মক্কার কাফেরদের সম্পর্কে আমি যতটা জেনেছি, কোন এক দার্সের মধ্যে শেখদের মুখ থেকে জেনেছি যে কোন এক ব্যক্তি, মক্কার কাফের কোন এক ব্যক্তি একটা উটকে জবা করে দিয়েছে। তাকে যখন বলা হলো তুমি উটটাকে জবা কেন করলে, তোমার প্রয়োজন ছিল না বিক্রি করে দিতে, তিনি বলতেছেন এটা হতে পারে না। যেই উটের পিঠে আমাদের ঘরের মহিলারা বসেছে, আমার মা বা বোন বা আমার স্ত্রী বসেছে, সেই উট আমি বিক্রি করবার এই সেই উটের উপরে অন্য কোনো পুরুষ বসবে, এটা আমার সহ্য হবে না। এক সাহাবী তো বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আমার স্ত্রীর সাথে অন্য কোনো পুরুষকে দেখে আমি কিন্তু তাকে হত্যা করে দেব। সাহাবীরা বলছে, বলে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা কি তার গায়রত সম্পর্কে আশ্চর্য হচ্ছ? তার চাইতে বেশি গায়রত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখি, আর তার চাইতে বেশি গায়রত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাহিশাকে হারাম করেছে। এই হাদিসটা মুসলিমে আছে যে আল্লাহ যে আল্লাহর চেয়ে বেশি গায়রত আর কারো নাই, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবৈধকে, অবৈধ সম্পর্ককে হারাম করেছে। আল্লাহ এটা পছন্দ করে না মোটেও, আল্লাহ মোটেও পছন্দ করে না। যেটা আল্লাহ কোনো পুরুষ পছন্দ করে না, এটা আল্লাহ পছন্দ করে না। আল্লাহ পুরুষদের মধ্যে বা মানুষের মধ্যে এই ফিতরত দিয়ে দিয়েছে যে একটা পুরুষ কি যত খারাপই হোক ওকে পছন্দ করে যে ওর মেয়ের সাথে ওর বোনের সাথে অন্য কোনো ছেলেকে দেখুক, পছন্দ করে? এটা করে না। এটা হচ্ছে গায়রত। আর যেই ব্যক্তির এই গায়রতটুকু নাই, ও মানুষ হয়ে নাই আসলে। ওর চেয়ে ওই মুশরিকরা অনেক বেশি গায়রত রাখে, মুসলিমদেরকে আরো বেশি গায়রত সম্পূর্ণ হতে পারে। আপনাদেরকে এরকম হতে হবে যে আপনার ঘরে যেন এরকম বেহায়ামি না থাকে। আপনি কন্ট্রোল করার চেষ্টা করেন আপনার মা বোনদেরকে, কারণ আপনি আপনার মা বোনদেরকে আজকে লুজ ছেড়ে দিয়েছেন বিদায় পাশের বাড়ির ছেলের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। আজকে ব্যাপারটা এমন নয়। আজকে আমার মেয়েকে যদি আমি কন্ট্রোল করে রাখতাম, ওকে যদি ভদ্র পোশাক পরাতাম, তাহলে পাশের বাড়ির ছেলেটা ওর চক্ষু নত হয়ে থাকতো। কিন্তু ওর চরিত্র নষ্ট হয়েছে আমার মেয়ের কারণে, আমার বোনের কারণে। কারণ ও উলঙ্গ ড্রেস পরে যখন, ও সেক্সুয়াল ড্রেস পরে যখন রাস্তায় হাঁটবে, আর প্রত্যেকটা পুরুষের মধ্যে আল্লাহ সেই চেতনা, সেই চাহিদা দিয়ে রেখেছে, যেটা দেখলে ওর মধ্যে চাহিদা জাগবে, কিন্তু দেখবে না, ঠান্ডা থাকবে, কিন্তু যখনই দেখে নেবে ওর মধ্যে সেটা চাহিদা জাগবে। এটা জানার পরেও আপনারা কেন আপনাদের মা বোনদেরকে বা মেয়েদেরকে কেন আপনারা পর্দা শিখান না কেন?
কেন তাদেরকে আপনারা শালীন পোশাক পরান না কেন? আবার আপনি বলছেন যে আমার বাবা, এক মেয়ে চাষারায় দাঁড়িয়ে বলছে, শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে বলছে, আমার বাবার টাকার কিনা পোশাক আমি পরি, তোমার সমস্যাটা কোথায়? এটা কোন বাবার ঘরের সন্তান? কোন বাবার ঘরের সন্তান যে কথা বলতে পারে? কারণ ওর বাবা ওকে এটা শিক্ষা দেয়নি যে আমি মুসলিম আর আমার ধর্ম এটা, শিক্ষা দেয়নি। তাই তো ওর বলতেছে যে আমার আমার বুক বেসে থাকবে, আমার বাবার সমস্যা হয় না, তোমার কেন সমস্যা হয়? এই ভাষাটা ব্যবহার করেছে। আপনি কি মনে করেন? সুবহানাল্লাহ। বাংলাদেশের পুরুষ কি সব হিজড়া বা কি, মানে ওই খোঁজা, যে কারো কোনো উত্তেজনা তৈরি হবে না? যখন খোঁজা হয়ে যাবে যে কারো কোনো উত্তেজনা নাই, তখন যদি সে এভাবে আসে, তখন সে বলতে পারে যে আমাদেরকে দেখলে তো তোমাদের এমন কোনো কিছু হওয়ার কথা নয়, আমরা যেমন খুশি তেমন পরবো, তোমাদের কি? কিন্তু এটা কি ইসলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের ফিতরতের উপর আমাদেরকে সৃষ্টি করেছে। যে ফিতরত হচ্ছে আপনি একটা এরকমের বেহায়া মহিলাকে দেখবেন, আপনার সমস্যা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা পর্দাসীন মহিলা আপনার পাশে বসেছে, আপনার কোনো কিছুই হয় না। কেন হয়েছে এটা? এটাই হলো ফিতরত। এটা আমাদের মা বোনদেরকে শিক্ষা দিতে হবে। আর উপরন্তু তাদেরই সব যে দোষ তা নয়, আমাদের ছেলেদেরকেও আপনি জেনে নেন, হাসরের মাঠে যখন বিচার হবে তখন কি বিচার হবে? এমন যে আল্লাহ ও বেহায়া ছিল বিদায় ওর দিকে আমার চোখ গেছে, এমনটা? বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে যে সাত শ্রেণীর মানুষের ছায়া দেবে, তার মধ্যে এক ছেলেকে সাত শ্রেণীর মানুষকে ছায়া দেবে না? এক শ্রেণীর মানুষ হচ্ছে এমন এক ছেলে, যেই ছেলেকে, যেই পুরুষকে এমন এক মহিলা ডেকেছিল, যেই মহিলা এক তো সুন্দর ছিল, ক্ষমতাবান ছিল, সুশ্রী ছিল, একা ছিল, ডেকেছে, কিন্তু সেই ছেলে যায়নি, সাড়া দেয়নি তার ডাকে, বলেছে ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। তাহলে যেই ছেলেকে ডাকা হয়েছে সেই ছেলে যায়নি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওকে আরশের নিচের ছায়া দেওয়া হবে। কিন্তু আজকে আমাদের চরিত্রকে ডাকতে হয় না, আপনি ওর পেছনে পেছনে হাঁটেন, আপনাকে আল্লাহ মাফ করে দেবে। তাহলে আমাদের চরিত্র আজকে লেজ হয়ে গেছে, একেবারে লেজ হয়ে গেছে। অতএব দুই পক্ষ থেকে আমাদেরকে কন্ট্রোল করে চলতে হবে, যাতে করে আমাদের দ্বারা কোনো মহিলা ফিতনায় না পড়ে, আর কোনো মহিলার দ্বারা যেন আমরাই ফিতনায় না পড়ি। এই জন্য দুই পরিবারকেও কিন্তু জবাবদিহিতার আন্ডারে কাল কিয়ামতের মাঠে নিয়ে আসা হবে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার, সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে।